নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা চকলেটের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন। আমি পাঁচশো গ্রাম আপেল নিয়ে নিয়েছি ফ্রেশ দেখে। সেই আপেলটা খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ভেতরে দানার অংশ আর খোসার অংশ বাদ দিয়ে টুকরো করে টুকরো করে নিয়েছি। এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে আমি বেশ কিছু চকলেট নিয়ে নিয়েছি, ডেয়ারি মিল্কের চকলেটগুলো নিয়ে খুব ভালো করে মেল্ট করে নেব। সেই জন্য প্রথমে চকলেটগুলোকে একটু ভেঙে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা গরম জলে বসিয়ে মেল্ট করে নেব। গরম জলে বসিয়ে যদি দেখেন না ভালো মেল্ট হচ্ছে না, তাহলে সামান্য দু চামচের মতন জল দেবেন, খুব বেশি জল দেবেন না। একটা বড় পাত্রে প্রথমে জল ফুটতে দিয়েছিলাম, জলটা যখন ফুটে গেছে তখন বাটিটা বসিয়ে দিয়েছি। দিয়ে চামচের সাহায্যে এভাবে নাড়তে নাড়তেই এটা আস্তে আস্তে গলে যাবে। চকলেটটা অবশ্যই এভাবে মেল্ট করে নেবেন, তাহলে এটা মেশাতে সুবিধা হবে। চকলেটটা মেল্ট হয়ে গেছে। এবার এটা আমি আপেলটা সেদ্ধ করতে দিয়েছি। আপেলটা সেদ্ধ হয়ে গেলে একসঙ্গে দুটো মিলিয়ে পেস্ট করে নেব। আপেলটাও খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আপেলটা সেদ্ধ হয়ে গেছে, আর জলটা যেহেতু কম দিয়েছি আপেলের জলটা এর মধ্যেই আছে, উপকারটাও আছে। আর যদি আপনারা চান এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন, তাহলে আপেলের সেন্ট অনেকে খেতে ভালোবাসে না, তাহলে এতে ভ্যানিলা এসেন্সে একটা সুগন্ধ আসবে। এবার আপেল চকলেটের মেল্ট করা আর আর হাফ কাপের মতন আমি চিনি নিয়েছি। এই চিনিটা সবকিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে একটা কেক টিনের মধ্যে ঢেলে দিয়েছি। কেক টিনের মধ্যে ঢালার আগে অল্প একটু সামান্য ঘি মাখিয়ে নেবেন, তাহলে খুব ভালো উঠে আসবে। এবার এই কেক টিনটা নিয়ে আমি আট থেকে দশ ঘন্টা খুব ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেব। খুব ভালোভাবে বসে যাবে। তারপরে এটা আমি কেটে দেখাচ্ছি। অবশ্যই আট থেকে দশ ঘন্টা অবশ্যই রাখবেন, আর বাচ্চাদের অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন। এইভাবে যদি বানিয়ে দেন দেখবেন বাচ্চারা ফল অনায়াসে খেয়ে নিচ্ছে। যে কোনো ফল দিয়েই এরকম বানানো যায়। চকলেট মুসা বা একে অনেকে অ্যাপেল মুসাও বলে। দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এভাবে একটা ছুরির সাহায্যে প্রথমে চার পাঁচটা কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর একটা বড় প্লেটে ঢেলে নেব। আপনারা ইচ্ছে হলে এর থেকে অল্প কিছুটা অংশ কেটে নিয়ে সেটাও আপনারা খেয়ে নিয়ে আবার বাদ বাকিটা আবার ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এটা দেখানোর জন্য যেহেতু কেমন হয়েছে আপনাদের দেখাবো, সেই জন্য প্রথমেই আমি বড় একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিচ্ছি।
যেহেতু খুব ভালোভাবে জমে গেছে, পড়তে চাইছে না, সেজন্য আরও একবার এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে এইভাবে চেপে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা অবশ্যই ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গেই খাবেন, খুব বেশিক্ষণ বাইরে রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে। যদি এখন না খান তাহলে এটা ডিপ ফ্রিজে রেখে দেবেন, যখন খাবেন সেই সময় কেটে নেবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।